আসসালামু আলাইকুম। আপনারা যারা বাস যুগে সৌদি আরবে যাবেন তাদের জন্য আমার এই ভিডিওটা করা। এটা হলো যারা বাসে সৌদি আরব যাবেন তারা মেট্রো ট্রেন থেকে, মেট্রো ট্রেন থেকে ইউনিয়ন অথবা যেই জায়গা থেকে আসেন ইউনিয়ন অথবা বুজরান মেট্রো স্টেশনের ওইখান থেকে এক্সচেঞ্জ হয়ে green line metro station, হ্যাঁ, সবুজ যে লাইন আছে, সবুজ যে লাইন মেট্রো স্টেশন আপনার গুলচক, হ্যাঁ, গুলচক মেট্রো স্টেশনে নামবেন। গুলচক মেট্রো স্টেশনে নামার পর ট্রেন থেকে নেমে দেখবেন যে বাস স্টেশন, এখানে এসে দেখবেন যে সাদা কালার, নীল কালার যে বাসগুলি, এই বাসগুলির কারণে আপনারা <coughs> দেখে এখান থেকে টিকিট কিনতে পারবেন এবং টিকিট কিনে আপনারা সরাসরি সৌদি আরবে ভ্রমণ করতে পারবেন। হ্যাঁ, এখানে পার পারসন, হ্যাঁ, 150 টাকা করে নিচ্ছে আর কি। হ্যাঁ, এই যে এইখান থেকে এটা হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার ট্রেন স্টেশন, ওই ট্রেন স্টেশনের বিল্ডিংটা এটা। আর এইখান থেকে এইখানে এই যে এইখান থেকে আমি টিকিটটা নিয়েছি আর কি। এই যে গাছের পিছনে যে এটা, এখান থেকে আমি এটা নিয়েছি। আপনারা দেখেন এই যে এই বিল্ডিংটার দিকে খেয়াল করবেন, বুজরান মেট্রো স্টেশনে এখানে আসার পরে আপনারা এই বিল্ডিংটা খেয়াল করবেন, এই যে এই বিল্ডিংটা খেয়াল করবেন। এই বাসগুলি সাধারণত সৌদি আরব, হ্যাঁ, রিয়াদ, দাম্মান ডাইরেক্ট চলে যায় আর কি, ডাইরেক্ট চলে যায়। আপনারা খেয়াল করবেন এই যে এখানে একটা ই আছে, ফ্লাই ওভার আছে, এই ফ্লাইওভারটা পার হয়ে আসবেন, ফ্লাইওভারটা পার হয়ে আসবেন। এই যে ফ্লাইওভারটা, হ্যাঁ, মানুষ যে পার হয় ফ্লাই দিয়ে, হ্যাঁ, ফ্লাইওভার দিয়ে এদিক দিয়ে আপনারা পার হয়ে আসবেন। পার হয়ে আসেন, বাসে আসলে ওই যে ওইখানে নামাই দিবে, ওই যে ওইখানে নামবেন। এবং এইখান থেকে এটা হচ্ছে মেট্রো স্টেশন। মেট্রো স্টেশন দিয়ে আপনারা কি করবেন, গুলচক মেট্রো স্টেশন 3 নাম্বার গেট দিয়ে বাইরে হইবেন। হ্যাঁ, 3 নাম্বার গেট দিয়ে বার হবেন ইনশাল্লাহ। দেখবেন আপনারা এই যে স্টেশনটা দেখবেন, ওই যে দেখেন সাদা গেঞ্জি পরে এক লোক ভার হয়ে আসতেছে, ওইটা মেট্রো স্টেশন। এবং এই যে বিল্ডিংটা, এখান থেকে এই বাসগুলি ছেড়ে যায় আর কি সৌদি আরবের উদ্দেশ্যে আর কি। এটাই মেইন প্রথম স্টেশন আর কি, ঠিক আছে। যারা যারা সৌদি আরব ভ্রমণের ইচ্ছুক বাসে দুবাই থেকে তারা গুলচক বাস স্ট্যান্ডে আসবেন। গুলচক বাস স্ট্যান্ডে এসে আপনারা গুলচক বাস স্ট্যান্ড, গুলচক মেট্রো স্টেশনে নেমে আপনারা গুলচক বাস স্টেশনে আসবেন। হ্যাঁ, মেট্রো স্টেশনতে ভাড়ালে বাস স্টেশন এসে এখান থেকে টিকিট করে সৌদি আরবে আপনারা ওমরা করতে যেতে পারবেন।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি এই দুবাই থেকে সৌদি আরব যাব, রিয়াদ। আমি মেন থিংস হলো আমার উমরা করা। এখন আমি দুবাই থেকে সৌদি আরব যাব বাই বাস। অনেক খোঁজাখুঁজি করার পরে বাসের টিকিট কোথা থেকে ক্রয় করতে হয়, কোথা থেকে কিনতে হয়, আমি তা খোঁজখবর নিয়ে বের করলাম এবং বাসের টিকিট কেটে ফেললাম। আপনারা যারা সৌদি আরবে যাবেন বাই রোডে বাসে, আপনারা সরাসরি আপনার দুবাইয়ের ইউনিয়ন মেট্রো স্টেশন থেকে অথবা বুজুরান মেট্রো স্টেশন থেকে আপনারা গুলচক মেট্রো স্টেশন এসে নেমে বাস স্টেশনে চলে আসবেন। গুলচক। আপনারা আরও ইউটিউবে আরও কয়েকটা ভিডিও দেখেছি আমি, তারা ঠিক মতন এই লোকেশনটা দিতে পারেনি। আপনারা গুলচক মেট্রো স্টেশন চলে আসবেন, গুলচক মেট্রো স্টেশন চলে আসবেন, দেখবেন এখানে এই বাস কাউন্টার আছে। হ্যাঁ, ওখানে অনেক কাউন্টারে আছে, আপনারা এখানে এসে বাসের টিকিট কাটবেন এবং সৌদি আরব চলে যাবেন।